Hello viewers, welcome to my channel. আমি dahlia গাছের আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। তিনটি নিম্নচাপের পর গাছগুলোতে এখনও ফুল হচ্ছে। এটি পিঙ্ক কেলভিন রোজ। ফুলের সাইজটা একটু ছোট, বেশি বড় পটে আরও বড় হয়। এটি সাদা কালারের একটি বিশাল ফুল। এর আইডি মাতঙ্গিনী। দুর্ধর্ষ দেখতে হয় এই ফুল। খুব শর্ট হাইটে আমি কিন্তু ফুল ধরিয়েছি। এই ফুলের সাইজ আরও বড় হতো, আমি একের অধিক ফুল নিচ্ছি। এটা যদিও গাছের প্রথম ফুল। এটির নাম গ্লোরি অফ ইন্ডিয়া। এটাও বেশ বড় সাইজের ফুল হয়। এটিও আমি একের অধিক ফুল নিয়েছি বলে ফুলগুলোর সাইজ তুলনামূলক একটু ছোট হয়েছে। এটা একটি পিঙ্ক কালারের, খুব সুন্দর দেখতে, গ্লোরি অফ ইন্ডিয়া। দেখুন আপনারা, এটিও একটি ডিপ রেড রঙের ফুল, কালি মাথা যেটা। এই ফুলটি জলে নষ্ট হয়ে গেছে। এই সাইজও বিশাল হয়। এটির কালার এখন কি হবে আমি জানি না। এটা প্রথম কুঁড়ি ফুটবে, এটা দেখি কি রঙের ফুল হয়, তারপরে আপনাদের শেয়ার করব। এটা এখনও ফোটেনি, এটাও জানি না কি কালারের ফুল হবে, আমি আইডি দেখে নিইনি আমি। এটিও এখনও ফোটেনি। এখনও তিনটে গাছের ফুল ফুটতে বাকি আছে। ফুটলে আপনাদের সাথে আমি শেয়ার করব। গাছগুলো যে এখনও বেঁচে আছে এটা একটা বিশাল ব্যাপার। প্রথম নিম্নচাপের এক রাত বৃষ্টি গাছগুলো পেয়েছিল, ছাদের ওপরেই ছিল, শেডের বাইরেই ছিল গাছগুলো। তার পরের দিন থেকে আমি গাছগুলো সব সিঁড়িতে তুলে দিয়েছিলাম। যখন প্রথম নিম্নচাপ যখন কেটে যায় তখন গাছগুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছিলাম, পাতাতে ভালো করে পাতাতে স্প্রে করে দিয়েছিলাম। তা দেখলাম গাছগুলো মরেনি, দু একটা নিচের দিকে পাতা হয়তো খারাপ হয়েছিল, গাছগুলোতে কিন্তু রীতিমতো ফুল ফুটছে।
তারপরেও দুটো নিম্নচাপ পেয়েছে, কিছুটা আমি বাঁচিয়ে রেখেছি, সরিয়ে দিয়েছিলাম গাছগুলোকে। তা ফাঙ্গিসাইড স্প্রে করে আমি কিন্তু গাছগুলোকে মরার হাত থেকে রক্ষা করেছিলাম। আমি দেখলাম আপনাদেরকে একটু দেখাই যে বৃষ্টি ভেজার পর ডালিয়াগুলোর কী অবস্থা, গাছগুলো মরে গেছে না বেঁচে আছে, সেই জন্যই আপনাদের কাছে আজ আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। যাই হোক, এই কালারটাও খুব সুন্দর কালার, পিঙ্ক কালার। এই ফুলটাও বিশাল ফুল হয়, দারুণ ফুল দেখতে হয়। এটা রেড মুলেনার, বিশাল ফুল হয়, এটা বিশাল বড় ফুল হয়। জানি না কতটা কি দেখাতে পাচ্ছি ক্যামেরাতে, যেটুকু ধরছে আপনাদের দেখাচ্ছি। বিশাল ফুল হয়, বিশাল বিশাল। এই দেখুন, আর দারুণ দেখতে হয়, রঙটাও দুর্ধর্ষ রঙ, দারুণ দেখতে। এগুলো একটি রেড ভ্যারাইটির, এটা রেডের সাথে হোয়াইট। এটা একটি টাক মাথা, মাঝখানটা টাক বের করা। এটা একটা শুভ্রা, শুভ্রা সাদা। এটা হচ্ছে কেনিয়া গ্রুপের ইয়েলো, বিশাল বড় ফুল হয়। কেনিয়া ইয়েলো সব থেকে বড় ফুল হয়, বিশাল ফুল, বিভৎস মানে বিশাল সাইজের, এটা বিশাল সাইজের ফুল। এটা একটা রেড টাক মাথা, মাঝখানটা টাক, এই যে হলুদ রঙের টাক। এগুলো পাপড়িগুলো একটু অন্য টাইপের দেখতে হয়, মাঝখানটা টাক মাথা। এটা হচ্ছে মিনু, এটাও ইয়েলো, বিশাল বড় ফুল হয়, বিশাল সাইজের ফুল এটাও হয়, খুব সুন্দর। পাপড়িগুলো বেশ ভালো, দারুণ দেখতে। আমার তো ইয়েলো খুব ভালো লাগে ডালিয়ার মধ্যে। যাই হোক, আমি কিন্তু নিম্নচাপের পরে এভাবেই গাছগুলোকে সুস্থ রেখেছি। আর এখন কোনো খাবার দিতে প্রয়োজন লাগে না, মাটি শুকোলে জল দিলেই হয়। এখন এইভাবেই গাছগুলো বেঁচে আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.